আলাইকুম বরকাতু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা আপনাদেরকে হিজামা 32 কাপের সেট দেখাবো। তো এটা যারা আপনার বাসায় হিজামা করতে চান তাদের জন্য খুব পারফেক্ট একটা জিনিস। তো এটার মধ্যে এটা অরিজিনাল চায়না বক্স থেকে, মানে চায়না সেট, এটা সব কিছু চায়না, মানে বক্স সহকারে চায়না থেকে ইনপুট করা হয়। তাছাড়া এর মধ্যে থাকতেছে কিছু প্লাস্টিক এবং ম্যাগনেট, এগুলো অবশ্য আগে ভিডিও দেখানো হয়েছে এগুলো। যাক, আর থাকতেছে হলো একটা ভালো মানের গান আর 32টা কাপ, ভালো মানের কাপ। আর এই আচ্ছা এই পাইপ আছে, কিছু পাইপ আচ্ছা রাখলাম। আর হলো আপনার এই যে 10 মিলিগ্রাম ম্যাসাজ অয়েল থাকে, আচ্ছা থাকলো। আর হলো এই যে এখানকার যে কাপ আছে, একটু একটু প্লাস্টিক ম্যাসাজ একটা টুল আছে। আচ্ছা, এই কাপগুলো কিন্তু যথেষ্ট মোটা মোটা কাপ। আর এই সেটটার মধ্যে একটু বাঁকা বাঁকা কাপ বেশ কয়েকটা আছে। এই এখানে একটা বাঁকা কাপ আছে, আর এখানে তিনটা, এই চারটা বাঁকা কাপ আছে। আর ছোটো বড় কাপ মিলানো আছে এখানে, ছোটো বড় মোট 32টা কাপ আছে। তো এই সেটের কাপটা যথেষ্ট পরিমাণ মোটা, এটা মোটা, 12 কাপের সেটের চেয়ে এটা যথেষ্ট পরিমাণ মোটা হয় আর কি। আচ্ছা, আর হলো এর যে গানটা আছে, গানটা অন্য গানের চেয়ে ভালো। 12 পিসের এই 12 কাপের সেট যেটা আছে, এটার গানের চেয়ে এটা গানটা একটু বড় এবং মোটা সোটা আর কি, একটু টেকসই বেশি হবে বলে আশা করি আর কি। আর হলো আপনার এর সাথে থাকতেছে হলো এই যে pen, hijama pen, hijama pen metal 1 পিনের পেন এটা। আর হলো needle box, hijama needle box. অনেকে জিজ্ঞাসা করেন কটা থাকে এর মধ্যে। হিজামা নিডল বক্স সবসময় 50 টাকা করে থাকে, এর বেশি থাকে না। আচ্ছা, তো এই আর কি, এই হলো হিজামা বক্স, 32 কাপের চায়না বক্স আর কি, সম্পূর্ণ চায়না থেকে নিয়ে আসা। তো এই বক্সটা আসলে আগে এটা দাম ছিল আমাদের, এটা 1950 টাকা করে বিক্রি করতাম। তো আপনার জন্য খুশির খবর যে এটা এখন পরে এটা 1900 টাকা হয়েছিল। তো এখন আমরা এটা এখন আলহামদুলিল্লাহ আপনাদের আগ্রহ এবং আপনাদের প্রচুর পরিমাণ সাড়া আছে, এই জন্য আমরা এটা কমায়, আমরা সেল বেশি লাভ কম সেই হিসাব করে আর কি এটা আমরা এখন 1850 টাকা করে দিচ্ছি আর কি। কিন্তু সবসময় খেয়াল করবেন যে দাম সবসময় ওঠানামা করে, হ্যাঁ দাম প্রচুর ওঠানামা করে, এই জন্য যখন নেবেন দাম জিজ্ঞেস করে নেবেন। আজকে এই ভিডিওটা আমি করতেছি হলো আপনার সেপ্টেম্বর মাসের, আজ সম্ভবত 16 তারিখ সম্ভবত। আচ্ছা, তো আপনি যখন নেবেন 2025 সাল, 2025 সালের সেপ্টেম্বর সম্ভবত 16 তারিখ, যদি সেদিক হতে পারে। আচ্ছা, তো যখন আপনারা নেবেন তখন একটু জিজ্ঞেস করে নেবেন যে এটার দাম বর্তমান কত, দাম ওঠানামা করে। তো সাধারণত এটার দাম এই যাবৎ পর্যন্ত কখনোই 1850 টাকা নামিনি, এবারে প্রথম 1850 টাকা আমরা বিক্রি করতেছি। এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো যে আমরা আসলে দেখেন, আমরা একটা সময় বিক্রি করতাম হলো মাত্র একটা দুইটা দুই তিনটা মাল বিক্রি করতে এক মাস লেগে যেত আর কি আমাদের। এখন আলহামদুলিল্লাহ আপনাদের আগ্রহ, আপনাদের আস্থা বিশ্বাসের কারণে আমরা আলহামদুলিল্লাহ এই যে প্রচুর পরিমাণ প্রতিদিন মাশাআল্লাহ আমাদের সেল হয় আর কি। এগুলো ঠিকানাগুলো আমি সাধ্যমতো ডেকে রাখছি, আসলে এগুলো পার্সোনাল তথ্য এগুলো না দেওয়া ভালো, এই জন্য ওগুলো ইয়া করি না। তাছাড়া এই যে এরকম প্রতিদিন আমাদের আলহামদুলিল্লাহ মাল যায়, যথেষ্ট পরিমাণ মাল যায় এগুলো।
আচ্ছা, তো এই যে আমাদের কাছ থেকে আসলে আপনাদের আস্থা বিশ্বাস, এটা একটা কারণও আছে। সেটা হলো আমরা কিন্তু আসলে অন্যদের মতো দেখেন, আমরা কিন্তু চায়নার বক্স সরাসরি কার্টুন নিয়ে আসি, মানে সম্পূর্ণ এই একটা দুটো বক্স কিনে নিয়ে আসি না, এখন পুরো কার্টুন নিয়ে আসি। চায়নার যে ইনপুটারের থেকে সরাসরি কার্টুন নিয়ে চলে আসি। তো যাই হোক, তো ওখান থেকে দিয়ে এখানে ডুপ্লিকেটের কোনো কারবার নেই, ডুপ্লিকেট কোনো নষ্ট আমাদের কারবার নেই। আর একটা বিষয়টা হলো দেখেন, বক্স থেকে আস্তে আস্তে করে একটা ইনটেক বক্স বের করে দিয়ে দেওয়া অনেক সহজ, এটা অনেক সহজ কাজ। কিন্তু এই কাজটা কিন্তু আমরা করি না। আমরা এই বক্সগুলো খোলার পরে প্রত্যেকটা মাল দেওয়ার আগে এই যে গান দেখতেছেন, এই গানটা এবং প্রত্যেকটা কাপ টেস্ট করে দিই। এই প্রত্যেকটা কাপ এখান থেকে বের করে প্রত্যেকটা কাপ লাগাই দেখি ঠিক আছে কিনা, তারপরে এটা দেওয়া হয়। কোনো কাস্টমারকে এমনি এমনি বক্স থেকে বের করে আমরা দিয়ে দিই না, কারণ এটা তো সহজ কাজ, এটা তো যে কোনো করা যায়। কারণ হলো কি দেখেন, এই গানগুলো আছে, গানের রাবার এখন ছুটানো থাকে। আমাদের কাছ থেকে মাল কিনে আপনি এই সমস্যায় ভুগবেন না। আমরা রাবারগুলো টেস্ট করে দিই, যদি একান্ত নর্মাল সমস্যা থাকে ঠিকঠাক করে তারপরেই একজন কাস্টমারকে দিই, আমরা সরাসরি এমনি কাউকে দিয়ে ফেলি না। এই জন্য যথেষ্ট আমাদের বেগ পেতে হয়, যথেষ্ট কষ্ট করতে হয়। কিন্তু এই জন্য এই সেট নেন বা আমাদের কাছে 12 কাপের সেট নেন, এগুলো ছুটানো পাবেন না, আপনি ছুটবে না। আমাদের কাছ থেকে নিলে দেখবেন ছুটবে না। এটা একটা অনেক বিরক্তিকর জিনিস। যারা হিজামা করেন বা যারা এই বিষয়ে জানেন তারা জানেন যে এই মানে হিজামা করার সময় টান দিলে যদি রাবার ছুটে যায়, এটা অনেক বিরক্তির একটা বিষয়। তো এইসব সমস্যার সম্মুখীন আমাদের কাছ থেকে হবেন না। আরেকটা বিষয় হলো যে দেখতেছেন না, এটা চায়না ইনটেক, চায়নার বক্স, কেউ তো ব্যবহার করেনি, কিন্তু এরপরেও দেখা যায় অনেক সময় এগুলোর রাবার অনেক সময় নষ্ট থাকে, অনেক সময় পিনের সমস্যা থাকে। তো এগুলো যেহেতু আমরা এটা নিয়েই কাজ করি, এই জন্য আমরা ঠিকঠাক করে দিই। এখন আসলে একটু দেখালে আসলে কেমন দেখা যাবে, এখন প্যাকেজিং চলতেছে, সব কিছু এলোমেলো, এগুলো দেখানো মুশকিল। তাও একটু দেখাই। দেখেন আমাদের কাছে যে প্রচুর পরিমাণে যে কাপ দিয়ে ভরা পুরা, এই যে এখানে কাপ, এইখানে কাপ, এই যে কাপ, এগুলো বাংলাদেশি কাপ, বাংলাদেশি কাপ। তো যাই হোক আর কি, এর জন্য আসলে আমরা যেহেতু হিজামা মেনলি আসলে আমরা হিজামা করি, তো পাশাপাশি আপনাদের আগ্রহ, আপনাদের আস্থা বিশ্বাসের কারণে আমরা এগুলো সেল করি। এটা দুই পক্ষ থেকে ভালো হয়, আমাদের জন্য একটা লাভজনক একটা ব্যবসা হয় এবং সাথে আপনাদেরও উপকার হয়। যেহেতু আমরা এই দেখেন যে বললাম যে এই রাবার ছুটানো থাকে, এই জিনিসটা কিন্তু আসলে অনেকে জানেও না, অনেকে জানেও না যে এটা। আমি একজন ব্যক্তি সম্পর্কে জানি যে উনি হিজামা জিনিসপাতি বিক্রি করেন বা উনি ভালো একটা ব্যবসায়ী, উনি জানেনও না যে এটা ছুটানো সমস্যা হয়, এটা উনি ভাবেন এটাই এরকমই, এটা যে ছুটালে সমস্যা হবে এটা ওনার জানাই নেই। তো এই একটা সমস্যা থাকে, এগুলো তো আসলে বাস্তব ফিল্ডে কাজ করলে তখন বোঝা যায় আর কি। তো যাই হোক আর কি, তো এই জন্য আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনি ঠকবেন না, যথেষ্ট লাভবান হবে, দামের দিক থেকেও লাভবান হবেন এবং মানের দিক থেকেও লাভবান হবেন। দেখেন আসলে আমাদের ভিডিওর কমেন্টগুলো দেখেন, বিগত ভিডিওর কমেন্টগুলো দেখেন যে কী পরিমাণ লোকেরা কমেন্ট করে রাখছে। আমরা তো আমাদেরকে ঘুষ দিয়ে বা টাকা পয়সা দিয়ে তো আর কমেন্ট করতে বলিনি, এমনি রিকোয়েস্ট করি, কেউ নিলে বলি ভাই সত্য যা তাই লিখে দিবেন আর কি। বা আপনি যে অর্ডার করলে আপনাকেও বলবো যে ভাই আপনার মাল নিয়েছেন, ঠিক আছে, আপনি আপনার সত্য মন্তব্য যে মনে হয় দিয়েন। দেয় অনেকে, দেয় অনেকে দেয় না। তো দেখা যাবে 100 জন মানুষের মধ্যে 90 জনই দেয় না, হয়তো 10 জন দেয়। তাও কিন্তু অনেক কমেন্ট আছে আমাদের, যারা পার্সেল কিনেছেন তারা আমাদের সম্পর্কে বলেছেন। তো যাই হোক, এই জন্য আমাদের সিস্টেম হলো আপনি অর্ডার করলে আমরা যে মাল আপনাকে পাঠাবো আমরা দেখাবো আপনাকে, এবং যা পাঠাবো সেটাই দেখাবো, অন্যটা আমরা দেখাবো না আর কি। আর সবগুলো পার্সেল টেস্ট করে দেবো, কাপ টেস্ট করে দেবো। আচ্ছা, এখন এটা কীভাবে নেবেন সেটা হলো আমাদের এই তো আমাদের হিজামা সেন্টার, এটা আপনি যে আমাদের এখানে আসতে পারবেন, এসেও নিতে পারবেন।
আর আসলে আমরা একদিনে ব্যবসা করি না, আমাদের দোকান আছে, আমাদের এখানে সেল করি, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের চ্যানেলের পাশাপাশি আমাদের সফটওয়্যার আছে, যে আমাদের সব কিন্তু সফটওয়্যার ট্যাগ হয়, সবগুলো সফটওয়্যার ট্যাগ করা থাকে, সবগুলোকে আমরা হিসাব রাখি এগুলো। তো যাই হোক, তো এখানে এসেও নিতে পারবেন, বা আমাদের কুরিয়ারে অর্ডার করলে ব্যাস কুরিয়ারে পাঠিয়ে দেবে, যেভাবে আমাদের প্যাকেজিং করে পাঠিয়ে দিই সব, আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, একটা কথা সবাই জিজ্ঞেস করেন, সেটা হলো যে টাকা আগে দিতে হবে কিনা, এটা বড় প্রশ্ন একটা। সেটা হলো, আচ্ছা এই ভিডিওর নিচে কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আছে, আপনার ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে আমাদের প্রত্যেকটার বর্তমান দাম দেখতে পারবেন আর কি। তো এটার দাম তো বর্তমান ফুল সেট 1850 টাকা, এটার বর্তমান দাম আছে 1050 টাকা। এটা কিন্তু সবসময় একরকম থাকে না, বাড়তেও পারে কমতেও পারে। আচ্ছা, আরটা হলো যে আপনার যে অগ্রিম টাকা দিতে হয় কিনা, এটা সবাই জিজ্ঞেস, অনেকেই জিজ্ঞেস করেন। তো এখানে একটু বলে দিই, আমাদের সিস্টেমটা হলো যদি নতুন কাস্টমার হন, মানে আমাদের কাছেও নতুন, অনলাইনেও নতুন, তো সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিই, শুধু ডেলিভারি চার্জ, অন্য কিছু না। মালের দাম মাল হাতে পাওয়ার পর পরিশোধ করবেন। আর যদি পুরনো কাস্টমার হন, আমাদের কাছে পুরাতন অথবা আমাদের কাছ থেকে নতুন হলেও হয়তো অনলাইনে খুব কেনাকাটা করেন, আপনার কোনো রিপোর্ট নেই, ক্যান্সেল নেই, এক্ষেত্রে আমরা কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই মাল পাঠিয়ে দিই। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হিজামা সংক্রান্ত যে কোনো লাগলে যা কিছু লাগুক, আমাদের কাছে মোটামুটি হিজামা সব কিছু থাকে, আপনি নিতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।